ব্রেকিং নিউজ, হঠাৎ স্থগিত আজকের পে স্কেল বৈঠক, কী বললেন প্রধান উপদেষ্টা? তো দর্শক, আজকে আমাদের চ্যানেলটিতে একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন প্রকাশিত হয়েছে, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তো শুরুতে সাবস্ক্রাইব করে নিন। নবম পে স্কেল, সরকারি চাকরিজীবীদের সুবিধা অসুবিধা এসব সংক্রান্ত নিউজ আপনি আমাদের চ্যানেলে সবচেয়ে আগে পাবেন, তাই দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দর্শক, সরকারি কর্মচারীদের পে স্কেল নিয়ে আজকের বহুল আলোচিত বৈঠকটি হঠাৎ করেই স্থগিত করা হয়েছে। এই সিদ্ধান্তে সারা দেশে সরকারি চাকরিজীবীদের মধ্যে তৈরি হয়েছে নতুন করে প্রশ্ন, উদ্বেগ এবং কৌতূহল। ঠিক কেন আজকের গুরুত্বপূর্ণ পে স্কেল মিটিং স্থগিত করা হলো আর এ বিষয়ে প্রধান উপদেষ্টা কী বললেন সেটাই জানবো এই ভিডিওতে। আজকের এই বৈঠকে ঘিরে সকাল থেকে সচিবালয় ও সংশ্লিষ্ট মহলে ছিল বাড়তি আলোড়ন, কারণ এই বৈঠকেই পে স্কেল সংক্রান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, গ্যাজেট প্রকাশের সময়সূচি কিংবা বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে স্পষ্ট ঘোষণা আসতে পারে বলে ধারণা করা হচ্ছিল। কিন্তু নির্ধারিত সময়ের আগেই জানানো হয় আজকের পে স্কেল মিটিং আপাতত স্থগিত করা হচ্ছে। বৈঠক স্থগিতের পর প্রধান উপদেষ্টা সংক্ষিপ্ত কিন্তু গুরুত্বপূর্ণ বক্তব্য দেন। তিনি জানান, পে স্কেল একটি জাতীয়ভাবে সংবেদনশীল ও আর্থিকভাবে গুরুত্বপূর্ণ বিষয়, তাই কোনো তাড়াহুড়ো নয়, বরং সব দিক বিবেচনা করেই সিদ্ধান্ত নিতে চায় সরকার। তিনি বলেন, কর্মচারীদের স্বার্থ, রাষ্ট্রীয় বাজেট, অর্থনৈতিক স্থিতিশীলতা এবং ভবিষ্যৎ প্রভাব সবকিছু মিলিয়ে আরও গভীর পর্যালোচনা প্রয়োজন রয়েছে। প্রধান উপদেষ্টা আরও বলেন, বৈঠক স্থগিত মানেই পে স্কেল নিয়ে পিছিয়ে যাওয়া নয়, বরং এটি একটি কৌশলগত বিরতি যা ভুল বা অসম্পূর্ণ সিদ্ধান্ত না হয়। তিনি আশ্বস্ত করেন, সরকার পে স্কেল বিষয়ে আন্তরিক ও কর্মচারীদের ন্যায্য দাবি সরকারের গুরুত্বের সঙ্গেই দেখছে। এই ঘোষণার পর কর্মচারী মহলে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। একদিকে অনেকেই হতাশ, কারণ তারা আজই কোনো সুখবর পাওয়ার আশায় করছিলেন। অন্যদিকে অনেকেই মনে করছেন, যদি আরও ভালো ও টেকসই সিদ্ধান্তর জন্য সময় নেওয়া হয়, তাহলে সেটাই দীর্ঘমেয়াদে সবার জন্য লাভজনক হবে। তো দর্শক, এই পর্যন্ত এসেও যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে নিন। নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দর্শক, বিশেষজ্ঞদের মতে বর্তমান অর্থনৈতিক পরিস্থিতিতে পে স্কেল নিয়ে যে কোনো সিদ্ধান্ত সরকারের জন্য বড় চ্যালেঞ্জ। মূল্যস্ফীতি, বৈদেশিক মুদ্রার চাপ, বাজেট ঘাটতি সব কিছুর মধ্যে ভারসাম্য রেখে পে স্কেল বাস্তবায়ন করতে হবে। তাই আজকের বৈঠক স্থগিত হওয়াটা অস্বাভাবিক নয় বলেও মনে করছেন। সরকারি সূত্রে জানা গেছে, স্থগিত হওয়া এই বৈঠক খুব শীঘ্রই নতুন তারিখ অনুষ্ঠিত হতে পারে। সেই বৈঠকে পে স্কেল গেজেট কার্যকর হওয়ার সময় এবং বেতন কাঠামো নিয়ে চূড়ান্ত দিক নির্দেশনা আসার সম্ভাবনা রয়েছে।
সব মিলিয়ে বলা যায়, আজকের পে স্কেল মিটিং স্থগিত হলেও বিষয়টি এখনও সরকারের সর্বোচ্চ অগ্রাধিকার তালিকায় রয়েছে। প্রধান উপদেষ্টার বক্তব্যে স্পষ্ট, কোনো হঠকারী সিদ্ধান্ত নয়, বরং ভেবেচিন্তে এমন সিদ্ধান্ত আসবে যা কর্মচারী ও রাষ্ট্র উভয়ের জন্যই গ্রহণযোগ্য হবে। তো দর্শক, আজকে এখানেই শেষ করছি। শেষ পর্যন্ত এসেও যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে নিন, কারণ নবম পে স্কেল, সরকারি চাকরিজীবীদের সুবিধা অসুবিধা এসব সংক্রান্ত নিউজ আপনি আমাদের চ্যানেলে সবচেয়ে আগে পাবেন। তাই দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।